জয় সত্য হরি, জয় বাবা শ্রী Nilkanta, জয় মা মধূর্য্যময়ী দেবী। সকল ভক্তবৃন্দকে জানাই আমার অন্তরের প্রীতি ও শুভেচ্ছা। বহুদিন ঠাকুরের কথা শোনা বা পাঠ করার সময় হয়নি, আজ একটুখানি সময় পেলাম, তাই শ্রীমায়ের কথা কয়টি বলতে ইচ্ছা করে তাই বলছি। স্বামী সত্যানন্দ প্রসঙ্গে শ্রীমা কিছু কথা বলেছিলেন এক সময়, সেই কথাগুলি লিপিবদ্ধ হয়েছে আর সেই কথাগুলি পাঠ করছি। মাঝিবিহীন নৌকা পেয়ে যেমন সেই তরিতে পার হওয়া যায় না, তেমনি গুরুবিহীন জীবন, এই জীবনও তেমনি উদ্ধার পায় না। যদি জীবনের কর্ণধার, যদি জীবনের কোনো মালিক না থাকেন, যাকে অনুসরণ করে জীবনটাকে অতিবাহিত করতে হয়, যাকে অনুসরণ করে পথ চলতে হয়, যিনি পথের কাণ্ডারি, সেই মালিককে যদি না পাওয়া যায় তাহলে জীবনটা বৃথা হয়ে যায়। তাই শ্রীমা বলেছিলেন যে দেহরূপ তরণীতে গুরু কর্ণধার, ভবসমুদ্র পাড়ি দিতে ভয় কি আছে আর। তাই শ্রীমা বলেছিলেন এই কথাটা, সেই কথাটাই লিপিবদ্ধ হয়েছে। গুরুবিহীন জীবনকে উপভোগ করা পশুর জীবনের ন্যায় হয়ে যায়। তাই যখনই যেখানেই থাকা হয়, যখনই যে কথা বলা হয়, যখনই যে ভাবের উদয় হয়, তার মধ্যে গুরু পরম রয়েছেন, গুরুই জীবন, এই ভেবে চললে পরে ভক্তের কল্যাণ হয়। এইটাই শাস্ত্রগ্রন্থ বা গুরুমুখে শোনা যায়। জীবের মনের যে তম আধার, জীবের মনের যে অন্ধকার রয়েছে, যে অজ্ঞানতা রয়েছে, এইগুলোকে যদি প্রস্ফুটিত করতে হয় তাহলে জীবের প্রয়োজন হলো গুরুরূপ আলোকের। গুরুর আলোক যদি জীবনে প্রতিফলিত হয়, গুরুরূপ যে অমৃত, গুরুরূপ যে ভাব, সেই ভাব যদি অন্তরে প্রবিষ্ট হয়, যদি প্রবেশ করে, তাহলে মানুষের দেখা যায় কি, তাহলে অনেক শান্তি এসে যায়, প্রেমের অধিকারী হওয়া যায়, প্রেমিক পুরুষকে জানা যায়। তাই তো স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব বলেছিলেন, এই প্রেম কেমন দুর্লভ, এই সম্বন্ধে তিনি বলেছিলেন, প্রেম বিনা জীবনের সব অন্ধকার, চিত্ত শুদ্ধি বিনা প্রেম ধরে মিথ্যাচার, সাধনবিহীন শুদ্ধি বৃথা পণ্ডশ্রম, না হয় সাধন বিনা ইন্দ্রিয় সংযম। তাই আমরা ইন্দ্রিয় সংযম যদি না করতে পারি, জীবনে শান্তি কখনোই আসে না। যদি আমার মনে সেই পশুত্ব থাকে, যদি আমি আমাকে সংযত রাখতে না পারি, কোনো দৃশ্য দেখে যদি মনকে সংযত রাখা না যায়, তাহলে এ জীবন কোনো দামি জীবন নয়। এ জীবন সাধারণ জীবন, যা জগতে সচরাচর দেখা যায়। কিন্তু ঠাকুরের নির্দেশ, ঠাকুর সত্যানন্দ প্রভু সুন্দর তথা সদ্গুরুগণ জগতে যারা এসেছেন, সকলেরই একটাই কথা, নিজেকে সংযত করো, নিজেকে পবিত্র করো, নিজের মনকে কলুষতা মুক্ত করো, তাহলেই জীবনে শান্তি পাইবে। একই সব সব গুরুর একই কথা, একই উপদেশ। তাই আমরা যেন সেই সদ্গুরুকে পেতে চেষ্টা করি। সদ্গুরু জীবনে যার লাভ হয়েছে তার জীবন ধন্য হয়েছে, যে পেয়েছে সঙ্গ তাহার ধন্য জীবন তার। সেই সদ্গুরুর চরণারবিন্দ, সেই পদারবিন্দ যার লাভ হয়েছে তার জীবন ধন্য হয়েছে। তাই আমি আশা রাখি সকলেই সদ্গুরু গ্রহণ করবেন। শ্রীমা আরো কি বলেছিলেন? শ্রীমা বলেছিলেন যে সদ্গুরুগণ ভক্তের প্রাণে অযাচিত করুণা ঢেলে দেন। তাই তো তোমাদের বাবা অর্থাৎ ঠাকুর শ্রী Nilkanta গোস্বামী পাদ প্রভু সুন্দর ঠাকুরকে অর্থাৎ সত্যানন্দ প্রভু সুন্দরকে স্বতন্ত্র ভগবান আখ্যা দিয়েছিলেন। তিনি স্বতন্ত্র ভগবান আখ্যা দিয়েছিলেন। কেন?
সদ্গুরু ভগবানের স্বরূপ, তিনি কেমন হবেন? তিনি হবেন স্বার্থহীন, মঙ্গলময়, প্রেমময়, করুণাময়। তিনি বিপদ কাণ্ডারি তথা ভবকাণ্ডারি। তাঁর চরণ স্পর্শে সমস্ত পাপ তাপ জ্বালা যন্ত্রণা দূর হয়ে যায়। এই হবে সদ্গুরুর চরিত্র, আর এইটাই হয়ে থাকে। ঠাকুর সত্যানন্দ প্রভু সুন্দর বলতেন, যাকে দেখার জন্য চিত্ত মন ব্যাকুল হয়ে ওঠে, যার পরশে তাপিত প্রাণে শান্তির বাড়ি সঞ্চিত হয়, যিনি আদর্শ চরিত্রবান, তিনি সদ্গুরু। কত সুন্দর প্রসঙ্গ স্বামী সত্যানন্দ প্রভু সুন্দর আমাদেরকে দিলেন। স্বার্থহীন হবেন তিনি, নিজের স্বার্থ বলে গুরুদেবের কিছুই থাকে না। সকল স্বার্থ তিনি ভক্তের মঙ্গলে, জগতের কল্যাণে, মানবিকতার বিকাশ কারণে তিনি সবকিছুকে বিতরণ করে দেন জনতার মাঝখানে। এইটাই হবে সদ্গুরুর চরিত্র। তিনি গুরুতে গুরুতে আলাদা রাখেননি। যদি বা দেখা যায় ব্যক্তি দেহ, এই দেহকে তিনি দেহের জায়গায় রেখে সবসময় চেয়েছিলেন যে দেহাতীতের যে একটা একত্র রয়েছে সেই একত্রে মিশতে। তাই বলতেন, যেই রাম যেই কৃষ্ণ, একই দেহে রামকৃষ্ণ। রামকৃষ্ণ ঠাকুর বলেছিলেন, তাই যেই রাম সেই কৃষ্ণ সেই সত্যানন্দ, শ্রীমায়ের কথা। যেই রাম যেই কৃষ্ণ সেই সত্যানন্দ, যাহার দর্শনে জীবে লভে প্রেমানন্দ। যাহাকে দর্শন করে মানুষ প্রেমরূপ আনন্দ লাভ করে থাকেন, সেই মানুষটি হলেন ঠাকুর সত্যানন্দ। নিজের গুরুকে চেনাবার জন্য তিনি কত চেষ্টা করেছেন। আর আজ আমরা দুঃখের বিষয় বলতে হয়, আজ আমরা গুরুকরণ করেছি, আজ আমরা গুরু ধরেছি, কিন্তু দেখা যায় কি কোনো কোনো ভক্তের বাড়িতে নিজের গুরুর একটা ফটো পর্যন্ত নেই। নিজের গুরুর যে সন্ধ্যা আহ্নিক, এটা যে কতটুকু হয় সেই সকল বাড়িতে গেলে বোঝা যায়। তাই ঠাকুর যেন সকলকে তার প্রেমের অধিকারী করেন, তাদের মনকে ঘুরিয়ে যেন তার চরণে নিয়ে যান। এই ছাড়া তো আর উপায় দেখছি না। অশিক্ষিত, অবহেলিত, নিষ্পেষিত, দরিদ্র, পীড়িত মানুষদের পাশে দাঁড়ানোই ছিল তার প্রধান কাজ। শ্রীমা বললেন, তার গুরুদেব স্বামী সত্যানন্দ পরমহংসদেব তিনি কি করতেন? এই সকল দুস্থ মানুষদের পাশে যে তিনি দাঁড়াতেন, ছত্রস্বরূপ ছাতির ন্যায়। বিশাল রৌদ্র বৃষ্টির মধ্যে যদি একটা ছাতি, একটা ছাতা পাওয়া যায়, তাহলে সেই ছাতার তলে নিজের দেহকে একটুখানি শান্তি দেওয়া যায়। কিন্তু স্বামী সত্যানন্দ প্রভু সুন্দর যে ছাতা, তিনি বিশ্ব রূপের ছত্র, তিনি বিশ্বরূপ। বিশ্বের সমগ্র জনগণ তার, সকলের মঙ্গল হলেই তার আনন্দ। এই তো ঠাকুর সত্যানন্দ। তিনি নিজেকে নিয়ে সুখী হতে চাননি, নিজেকে নিয়ে আনন্দ পেতে চাননি, নিজের ভোগ বিলাসকে চিরতরে বর্জন করে দিয়ে সমগ্র মানুষের পাশে, নিষ্পেষিত অবহেলিত দীন দুঃখী দরিদ্র এদের পাশে অকাতরে কাজ করে গেছেন স্বামী সত্যানন্দ পরমহংসদেব। পতিতের মাঝে তুমি দিয়ে দর্শন, হাত ধরে টেনে নিলে ভাবিয়া আপন। তাই মা বলেছিলেন যে পতিতের মাঝখানে তুমি দর্শন দিয়ে সকল জনগণকে তুমি হাত ধরে টেনে নিয়েছ, কত আপন ভেবেছ। হে প্রভু, তুমি জগৎকে কত ভালোবাসো। গুরুর মহিমা শ্রী মায়ের মুখ দিয়েই প্রকাশ পেয়েছে। আমরা সেই কথাটাকে লিপিবদ্ধ করেছিলাম, সেই কথাটাই আবার আপনাদের সামনে তুলে ধরছি। আপনাদের কাছে অনুরোধ রাখছি যে এই সকল লীলাগুলো যে সকল গ্রন্থে রয়েছে আপনারা সেগুলো সংগ্রহ করবেন। সেগুলো সংগ্রহ করে নিত্য অনুশীলন করুন, একটুখানি অধ্যয়ন করুন, দেখবেন মনে শান্তি আসবে যে আমরা কোন মানুষের পায়ে নিজেকে সমর্পণ করেছি, নিজেকে তুলে দিয়েছি, কোন মাঝির নৌকায়, আমরা জানতে পারবো। যখনই জানতে পারবো তখনই আমাদের সঞ্চার হবে প্রেম। প্রেম অনেক গভীর জিনিস, অনেক গভীরে থাকে। তাই তাকে যদি জানতে হয়, সেই প্রেমকে যদি পেতে হয়, তাই না, সেই গভীরে ডুব দিতে হয়। রত্নাকর নয় শূন্য মা, দু চার ডুবে ধন না মেলে। রত্নাকর অর্থাৎ সাগর, রত্ন শূন্য না, রত্নাকর নয় শূন্য মা, দু চার ডুবে ধন না মেলে। তাই দুই চার ডুব দিলেই যে ধন মেলবে, সত্যহরি বললেই যে কাজ হয়ে যাবে তেমন হবে না। ওখানে ডুবতে হবে, ঠিক মতো ডুব দিতে হবে। ডোবার মতো ডুব দিলে তাই মনের সব আবিলতা দূরীভূত হয়ে একটা প্রেম আমাদের শরীরে সঞ্চার হবে। যেমন পূর্বের কিছু কথা আনতেই হয়, শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু যিনি জীব কল্যাণে নরবপু ধারণ করে আমাদের মাঝখানে এসেছিলেন, সেই গৌরহরি যখন চলে যাবেন লীলা সম্বরণ করে, তখন ভেবেছিলেন যে এই যে প্রেম আমি এনেছি জীবের কল্যাণের জন্য, এ তো স্বল্প আয়ু নিয়ে এসেছি, তাই সব তো আর দান করে যেতে পারলাম না, কিন্তু এই প্রেমের অধিকারী কাউকে করতে হবে। কিন্তু নিজের পারিষদবর্গের মধ্যে দেখলেন তেমন অধিকারী প্রেম ধরে রাখবে তেমন অধিকারী তখনও তিনি পাননি। তাই সেইটাকে রেখেছিলেন কোথায় গচ্ছিত? পদ্মার কাছে গচ্ছিত রেখেছিলেন যে এইটা তুমি রেখে দাও, যখনই নরোত্তম আসবে সেই নরোত্তমকে তুমি এই প্রেম দান করো। কবে নরোত্তম আসবে, কবে সেই মানুষের সৃষ্টি হবে, সেই মানুষ দেহ ধরে এই জগতে আসবেন, তার জন্য তিনি রেখে গেলেন। তাই স্বামী সত্যানন্দ প্রভু সুন্দর সেই প্রেম রত্ন যা তিনি পেয়েছিলেন, যা তার কাছে ছিল, সেইগুলোকে তিনি রেখে দিলেন কোথায়? শ্রী নীলকান্তের মধ্যে। শ্রী নীলকান্ত, তুমি এই প্রেম সকলকে বিতরণ করো। আর যত ভক্ত করেছিলেন, যেমন স্বামী ramananda, বীরানন্দ, অসীমানন্দ, এমনি করে অনেক ভক্ত তিনি তৈরি করেছিলেন, সকলকে কিছু কিছু ভক্তির অধিকারী করেছিলেন যে এইগুলো তুমি তোমরা জগতে বিতরণ করে মানুষকে আমামুখী করে রাখো, আমাকেন্দ্রিক করো, সকলে যেন জানতে পারে যে আমি কি এনেছিলাম, আমি কি মহামূল্যবান সম্পদ এনেছিলাম, যে সম্পদ তোমরা বিতরণ করছো।
কত সুন্দর, কত উন্নত চিন্তাধারা ভাবা যায়। তো ঠাকুরকে সত্যানন্দ স্বতন্ত্র ভগবান বলতেন, কেননা গ্রামে গঞ্জে শহরে পতিত জনের দ্বারে দ্বারে গিয়ে অযাচিতভাবে কৃষ্ণ নাম দান করতে তেমন একটা দেখা যায় না। নিজের মান সম্মান, শরীরের প্রতি যত্ন, এ সকলের প্রতি তার কোনো লক্ষ্যই থাকত না। আপন ভোলা মানুষটি চিরদিনই শুধু লোকের উপকার করেই গেলেন। লোকের দুঃখে তিনি নিজেকে মিশিয়ে দিয়ে কোমর বেঁধে লেগে পড়তেন তা দূর করবার জন্য। একদিকে মানুষের জাগতিক সুখ, অপরদিকে তাদের আধ্যাত্মিক চেতনার মন্ত্র তিনি দান করতেন। তাই তো তিনি সদ্গুরু। শিশু বাবা মায়ের কাছ থেকে অভিমান করে দূরে সরে যায়, কিন্তু বাবা মা আবার তাকে বুঝিয়ে কাছে টেনে নেয়। তারা শিশুর উপর অভিমান করেন না। তেমনি প্রেমময় ঠাকুরকে ভুলে ভুল বুঝে তাকে ব্যথা দিয়ে আমরা যতই দূরে থাকতে চেয়েছি, তিনি আবার আমাদের বুঝিয়ে ঠিক পথে টেনে এনেছেন। তাই তো তিনি সদ্গুরু ভগবান। তিনি সকলকে সাম্যের অধিকার দিয়েছেন, ছোট বড় বিভেদ করেননি। তার কার্যকলাপ দেখে মনে হয় তিনি যেন সমন্বয় সংহিতা। ঠাকুর সত্যানন্দকে তাই বলা উচিত সমন্বয় সংহিতা। সব কিছু যেন তিনি সমতুল করেছেন, সকলকে এক জায়গায় আশ্রয় দিয়েছেন, সকল বিপরীত ভাবকে তিনি একটি নিশানায় মিলিয়েছেন। তার তাই ধন্য ঠাকুর, আর আমাদেরও জীবন ধন্য তার শ্রীচরণ স্পর্শ পেয়ে। এইটা সূত্রটা আমরা পেয়েছিলাম সত্যানন্দ দর্শন পত্রিকা থেকে। শ্রী মনতোষ দা বা মনতোষ হীরা মহাশয় সম্পাদনা করেছিলেন, সেইটাকে এখানে উদ্ধৃত করা হয়েছে জীবতরাতে সত্যানন্দ বইয়ের একশো সতেরো পৃষ্ঠায়। গুরু স্বামী সত্যানন্দ প্রসঙ্গে শ্রী শ্রী মা মাধুর্যময়ী দেবী। এই প্রসঙ্গটা আপনারা যদি পাঠ করেন, অধ্যয়ন করেন, তাহলে জানতে পারবেন। এই বইয়ে লেখা আছে কত ঠাকুরের বহু বহু লীলা এই গ্রন্থে সংগৃহীত হয়েছে, গৃহীত হয়েছে।
আর শ্রী নীলকান্ত leela bithi দুখানা গ্রন্থ, তার মধ্যেও প্রায় পাঁচ ছয়শো লীলা সংগ্রহ হয়েছে। তাই আপনারা, আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা এগুলো সংগ্রহ করে নিজেরা পাঠ করুন, নিজের গুরুদেবকে নিজে জানুন।